আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। বারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে পল্লী বিদ্যুতের যে সার্কুলারটি পাবলিশ হয়েছে, অর্থাৎ বিআরইবি একত্রিশ জন সহকারী স্টোর কিপার নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলার পাবলিশ হওয়ার পর থেকে এই সহকারী স্টোর কিপারের সবচেয়ে বেশি কমেন্টস এবং জানার মূলক প্রশ্ন আমাদের কাছে আসতেছে। তারই ধারাবাহিকতায় স্টোর কিপারের কাজ কি মূলত আসলে এটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আসলে স্টোর কিপার বা ভান্ডার রক্ষক এর কাজ হলো মেইনলি তিনটি: স্টোরের মালামালের চাহিদা তৈরিকরণ, তারপরে হলো যে মালামালগুলো সুসজ্জিতভাবে বন্টন করে রক্ষণাবেক্ষণের দায়িত্ব, মানে দেখভালের দায়িত্ব, আর তিন নাম্বার হলো কেউ যদি মালামাল চায় তাকে এই চাহিদাপত্র অনুসারে অনুমোদন ক্রমে মালামালগুলো বন্টন করে দেওয়া তাদের মধ্যে বা তার মধ্যে। এখন এই সহকারী store keeper main store keeper থাকে, তার সহকারী হ্যান্ড হিসাবে কাজ করে এবং স্টোরে লাইনম্যান বা অন্যান্য হেল্পার বা আপনার সাহায্যকারী অবশ্যই থাকে। তো আপনি সহকারী স্টোর কিপার, তার উপরে একজন বস পাবে স্টোর কিপার অথবা কোনো দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা ইঞ্জিনিয়ার স্টোর কিপারের যদি দায়িত্ব থাকে তাকে পাবেন, এবং তার লোয়ার লেভেলের লাইনম্যান লেভেলের অথবা সাহায্যকারী লেভেলের কোনো লোক থাকবে। এখন স্টোর কিপারের কাজ কি? ধরুন যে পল্লী বিদ্যুৎ আয়ন বোর্ড বা পল্লী বিদ্যুৎ সমিতি যেটা বলি, এরা কিন্তু বিদ্যুৎ বিতরণের কাজ করে থাকে। অর্থাৎ এদের যাবতীয় এবং অফিসিয়াল মেইনটেন্যান্স আছে, অর্থাৎ দুই ধরনের মালামাল কিন্তু এদেরকে মানে স্টোর কিপারকে অবশ্যই মেমোরিতে রাখতে হবে। একটা হলো অফিসিয়াল বিভিন্ন মালামাল এবং হলো আপনার লাইন মেরামতের বা লাইনের বিভিন্ন মালামাল, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং সাইডের বিভিন্ন মানে বিদ্যুৎ রিলেটেড বিভিন্ন মালামাল। এখন অফিসিয়াল বিভিন্ন ধরনের মালামাল হতে পারে, সেটা ফার্নিচার হতে পারে, লাইট, ফ্যান, কলম, খাতা, কম্পিউটার ইত্যাদি এই ধরনের। আবার কি হতে পারে যে আপনার বিদ্যুতের বিভিন্ন ধরনের যে ফুল, তারপরে হলো যে আপনার তার, ট্রান্সফরমার, তারপরে হলো যে আপনার বিভিন্ন ধরনের ইনসুলেটর, অর্থাৎ লাইনের যে বিভিন্ন কাজ করে যে ম্যাটেরিয়ালসগুলো আছে সব কোয়ালিটির। তো সর্বোপরি বলতে গেলে এটা কিন্তু বৃহৎ দায়িত্বশীল একটি কাজ। সমস্ত কি কি মালামাল নাই সেগুলো লাইনম্যানরা অবশ্যই আপনাকে অবহিত করবে এবং সেই অনুযায়ী আপনার চাহিদা তৈরি করে সেই অনুযায়ী নোট শিট তৈরিতে হেল্প করতে হবে এবং দায়িত্বপ্রাপ্ত স্টোর কিপার যদি থাকে, যে মেইন স্টোর কিপার এবং যে কর্মকর্তা আছে তার মাধ্যমে আপনার অনুমোদন নিয়ে নোট শিট করে এগুলো মালামালের চাহিদা হেড অফিসে দিতে হবে ক্রয় দপ্তরে। আবার হলো যে এ মালামালগুলো আসলে বুঝে তারপরে সেগুলো আপনাকে কি করতে হবে, ভান্ডারে যেগুলো ভিতরে রাখার সেগুলো ভিতরে রাখতে হবে, যেগুলো বাহিরে রাখার সেগুলো সুসজ্জিত করে রাখতে হবে। আবার এই মালামালগুলো যখন কোনো লাইনম্যান বা কোনো অফিসার চাবে তখন চাহিদাপত্র দিবে, অনুমোদনকৃত চাহিদাপত্র, সেই অনুসারে এগুলো বন্টন করে দিতে হবে। এখন একটা বিষয় হলো কি, এটা এইখানে কিন্তু আপনি চাইলেই আপনার নিজের ইচ্ছা মতো ডিউটি করতে পারবেন না। আপনার যদিও জব অফিসিয়াল বিভিন্ন মানে কি বলে এটাকে, পল্লী বিদ্যুৎ সমিতিতে বা জোনাল অফিসে বা এরিয়া অফিসে আপনার পোস্টিং হতে পারে, বা তাদের যে কি বলে সমিতি আছে মেইন যে জেলা পর্যায়গুলোতে, সেইখানে পোস্টিং হবে। তো এইখানে দেখা যায় যে অনেক সময় শুক্রবার, শনিবার বা বন্ধের দিনগুলোতে বা ডিউটির পরে, মানে ডিউটি টাইম ক্রস করার পরে মালামাল আসতে পারে, তখন কিন্তু আপনাকে এখানে চলে আসতে হবে এবং মালামালগুলো বুঝে নিতে হবে, ঠিক আছে, কোনটা কি মালামাল আসলো, এবং খুবই সেন্সিটিভ। আবার যখন ওয়াকশন হয় তখন আপনাকে এগুলো মানে বুঝিয়ে দিতে হবে, লিস্ট করে করতে হবে। যদি এখান থেকে কোনো মালামালের গ্যাপ হয় তাহলে কিন্তু আপনাকে সেটা দায়ভার অবশ্যই নিতে হবে আপনাকে, প্লাস স্টোরের দায়িত্বে যে আছে, তারপরে অফিসের অন্যান্য কর্মকর্তা বা কর্মচারী তো আছেই, ঠিক আছে। কিন্তু প্রথম চাপটা কিন্তু আপনার উপরে আসবে। এটা অনেক দায়িত্বশীল একটা কাজ এবং একদম ডেডিকেটেড হয়ে কাজ করতে হবে। আপনাকে লাইনে বা ফিল্ডে ওয়ার্ক না করতে হলেও অফিসে কাজ করলেও কিন্তু সেটা দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। তো এই হলো মূলত আসলে স্টোর কিপারের কাজ। ওয়ারিড হওয়ার কিছু নেই, একটু ডেডিকেটেড হয়ে কাজ করলে এখানে কোনো মূলত আসলে চাপ নেই, কারণ এই পোস্টে তো অবশ্যই লোকজন চাকরি করতেছে, আগে হলো আপনাদের চাকরির প্রয়োজন। তো আপনাদের জন্য শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।